নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে। এখানে কিন্তু অনুশীলন সারল ইস্টবেঙ্গল। আপনারা সকলেই জানেন আগামী রবিবার ডার্বিতে মোহামেডান স্পোর্টিংয়ের মুখোমুখি হতে চলেছে লাল হলুদ ব্রিগেড এবং সেই ম্যাচের আগে ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু একাধিক সমস্যা, তবুও সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে ডার্বি জয়ের লক্ষ্যেই অবিচল অস্কার ব্রুজো। তিনি কিন্তু জানেন যে কিভাবে একটা কঠিন ম্যাচ বের করে আনতে হয়। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে গতকাল চোটের আওতায় ছিলেন রিচার্ড সেলিস, তিনি কিন্তু আজকে মাঠে এলেও দলের সঙ্গে অনুশীলন করলেন না এবং গতকাল সম্পূর্ণ অনুশীলন করেননি জিকসন সিং। আজকেও কিন্তু তাকে অনুশীলন করতে দেখা গেল না। প্রথমেই যেটা দেখা যায় যে জিকসন এবং রিচার্ড সেলিস দুজনেই কিন্তু একেবারে সাধারণ রানিং শু পরে মাঠে নামেন। টিম হার্ডেলের পর তারা কিন্তু মাঠ ছেড়ে বেরিয়ে যান এবং বাকি সময়টা সাজঘরে এবং মাঠের ধারে দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখেন। অন্যদিকে হেক্টর ইউস্তে তিনি মাঠে থাকলেও পুরো সময়টাই সাইড লাইনে রিহ্যাব করলেন, তিনিও কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন না। ফলে এটা বোঝা যাচ্ছে যে তিন গুরুত্বপূর্ণ ফুটবলার তাদেরকে কিন্তু এই ডার্বি ম্যাচের আগে পাওয়া যাবে না বলেই মনে করা হচ্ছে, কারণ হাতে আর মাত্র দুটো দিনের অনুশীলন রয়েছে। সেই সময়টার মধ্যে কতটা সুস্থ হয়ে উঠতে পারবেন রিচার্ড সেলিস, জিকসন বা হেক্টর, সেটা হয়তো সময় বলবে। তবে আজকের অনুশীলনে এই তিনজনের অনুপস্থিতি অবশ্যই দুশ্চিন্তা বাড়ালো লাল হলুদ শিবিরে। অন্যদিকে কার্ড সমস্যা কাটিয়ে দলে ফিরেছেন সৌভিক চক্রবর্তী, কিন্তু লাল কার্ড থাকায় পরের ম্যাচে কিন্তু মাঠে নামতে পারবেন না লালচুংনুঙ্গা। ফলে দলে অবশ্যই পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এবং সেই পরিবর্তন নিয়েই কিন্তু কাজ করছেন অস্কার ব্রুজো। আজকে দেখা গেল মূলত সিচুয়েশন প্র্যাকটিস সারলেন, তার পাশাপাশি রক্ষণের ফুটবলার থেকে শুরু করে আক্রমণের ফুটবলার প্রত্যেককে কিন্তু আলাদা করে নিয়ে অস্কার ব্রুজো তাদের সঙ্গে কথা বললেন, কারণ তিনি জানেন যে দলের প্রতিটা ফুটবলারকে উজ্জীবিত করা খুব প্রয়োজন এই মুহূর্তে দলের মনোবল কিন্তু তলানিতে। তাই একটা ম্যাচ বের করতে হলে প্রতিটা ফুটবলারকে উজ্জীবিত করতে হবে। অন্যদিকে মেসি বৌলি তিনি কিন্তু চাইছেন দলের সঙ্গে দ্রুত মানিয়ে নিতে। আজকেও কিন্তু অনুশীলনে বেশ চনমনে মেজাজে দেখা গেল, গোল করার চেষ্টা করছেন এবং পাশাপাশি বাকি ফুটবলাররা তাদের মধ্যেও কিন্তু একটা মরিয়া তাগিদ লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটা ফুটবলার তারা জানেন যে এই মুহূর্তে হয়তো সুপার সিক্সে পৌঁছানোর অঙ্ক অত্যন্ত কঠিন, তবুও প্রতিটা ফুটবলারের শরীরী ভাষা বলে দিচ্ছে তারা কিন্তু চাইছে যত দ্রুত সম্ভব এই খারাপ সময়টা কাটিয়ে একটা ভালো সময়ে ফিরতে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে ইস্টবেঙ্গল ফুটবলারদের মাঠে আসার মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.